নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো টম অ্যালড্রেডকে সই করিয়ে নিয়েছে মোহনবাগান দল। ইংল্যান্ড এবং স্কটল্যান্ড এবং অস্ট্রেলিয়া এই তিন দেশের মোটামুটি তার কেরিয়ারে কিন্তু তিনি মোটামুটি পারফরমেন্স করার পর, ক্লাব কেরিয়ারে পারফরমেন্স করার পর এখন কিন্তু ভারতে তিনি আসছেন মোহনবাগান দলের হয়ে খেলার জন্য। এবার ভারতের মোহনবাগান দলের যে ইতিহাস রয়েছে সেটা শুনে তিনি কিন্তু মোটামুটি খুব উৎসাহিত হয়েছে মোহনবাগান দলে আসার জন্য। তাকে যখন অ্যাপ্রোচ করা হয় এবং সঞ্জীব গোয়েঙ্কা যেভাবে অ্যাপ্রোচ করে বা পুরো ম্যানেজমেন্ট যেভাবে অ্যাপ্রোচ করে, তাতে করে অনেক শর্তও থাকে, অনেক অনেক মোটামুটি এক্সট্রা অনেক কিছু দেওয়া হয় একটা প্লেয়ারকে। তো সেই অফারেই কিন্তু মোটামুটি এই যে টম, তিনি কিন্তু রাজি হয়েছেন এবং তিনি মোহনবাগান দলে আসার পর তার যে বক্তব্যটা তিনি পেশ করেছেন সেটা হচ্ছে, মোহনবাগান সুপার জায়ান্ট এফসিতে যোগ দিতে পেরে আমি আনন্দিত। সবুজ মেরুন জার্সি পরা সম্মানের হবে এবং শুরু করতে আমি অত্যন্ত উত্তেজিত রয়েছি। আমি ক্যারিয়ারের আমার ক্যারিয়ারে এখনও অবধি ইংল্যান্ড, স্কটল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ভারত নিয়ে এখন আমি খেলব। আইএসএলে এবং এএফসি এশিয়ান লিগে একটা দলের হয়ে প্রতিনিধিত্ব করার বা দলের উন্নতি করতে সমস্ত যা সাহায্য দরকার সবটাই আমি করব এবং আশা করি খুব ভালোভাবেই সেটা করতে পারবো। আমি মোহনবাগানের অবিশ্বাস্য ইতিহাস সম্পর্কে খুব ভালো করেই জানি বা জেনেছি। আমি দূর থেকে সাম্প্রতিক কিছু সাফল্যও দেখেছি তাদের। মোহনবাগানের প্রতিনিধিত্ব করার জন্য আমি প্রতিদিন আমার সর্বোত্তম সেরাটা দেওয়ার চেষ্টা করব। আমি কঠোর পরিশ্রম এবং ক্লাব ভক্তদের আর সতীর্থদের সাফল্যের যে অবদান সেটা রাখার জন্য সবসময় তৈরি থাকব। আমি ভারত এবং কলকাতা যাওয়ার এবং সবার সাথে দেখা করার জন্য অপেক্ষা করে থাকতে পারছি না, খুব শীঘ্রই দেখা হচ্ছে, এরকম একটা কথা বলেন। মানে তিনি যে সমস্ত কথাটা বললেন, তোমরা যদি দেখো মোহনবাগানের ইতিহাস সম্পর্কে, তারপর ইংল্যান্ড, স্কটল্যান্ড, অস্ট্রেলিয়া খেলার পর ভারতে, সব মিলিয়ে কিন্তু দারুণ একটা কথা তিনি কিন্তু বলেছেন।